জয় গুরু। বন্ধুরা, আপনারা এই যে যে আমাদের ভিডিওগুলো দেখেন, অর্থাৎ আমাদের যে দুটো চ্যানেল আছে, এই চ্যানেলটা তো আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম যে চ্যানেলটা আছে সেই চ্যানেলেও যে ভিডিওগুলো আপনারা দেখেন, প্রত্যেকটা ভিডিওতেই মানসিক সমস্যা সমাধানের জন্য কাউন্সেলিংয়ের কথা বলা হয়। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, কাউন্সেলিং বা সাইকোথেরাপির কথা বলা হয়। অর্থাৎ মানসিক সমস্যার সমাধান যদি আপনারা করতে চান তাহলে আপনাদের কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হবে, এই কথাটা বলে দেওয়া হয়। এই কাউন্সেলিং নিয়ে অনেকের মধ্যে অনেক প্রশ্নের জন্ম নেয়। অনেকে বলতে থাকেন, কাউন্সেলিং করলেই কি আমি সুস্থ হয়ে যাব? কাউন্সেলিংটাই বা কি? আবার আমাকে যারা কল করেন তখন তারা আমাকে বলেন যে আগে কাউন্সেলিং করান, পরে কাউন্সেলিংয়ের টাকা দেব, আগে আমাকে সুস্থ করে দেন, পরে আপনাকে টাকা দেব। এরকম প্রশ্নের সম্মুখীন আমার অহরহ হতে হচ্ছে। আবার অনেক প্রশ্ন আছে যেগুলো আমাকে কেউ করে না, কিন্তু তারা মনে মনে ভাবে, কারণ তাদের কথাই আমি বুঝতে পারি। কাউন্সেলিংয়ে যে টাকাটা দেব ওনাকে, টাকাটা মাইর যাবে না তো? কাউন্সেলিংয়ের টাকাটা যে দেব, তারপরে তো উনি নাম্বারটা বন্ধ করে দেবে না, ওনাকে যদি আর খুঁজে না পাওয়া যায়? এই প্রশ্নগুলোর জন্ম নেয়। অবশ্য জন্ম নেওয়ার কথা, কারণ প্রতারকের তো অভাব নেই। যারা এরকম কথা বলে বা প্রশ্ন যাদের আছে তারা নিশ্চয়ই কোথাও থেকে প্রতারিত হয়েছেন, সেই জন্য তাদের মধ্যে এই প্রশ্নগুলো জন্ম নেয়। বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে। হয়তো অনেককে টাকা দিয়েছেন, মোবাইল বন্ধ করে দিয়েছে, অর্থাৎ নাম্বার বন্ধ করে দিয়েছে, বা আপনাকে কাউন্সেলিং করায়নি, বা যে সেবাটা আপনার দেওয়ার কথা সেই সেবাটা তারা দেয়নি, বা অনেকের কাছে ওষুধের জন্য টাকা পাঠাইছেন, ওষুধ দেয়নি, টাকা মাইর দিয়ে দিয়েছে। হ্যাঁ, তাদের এরকম প্রশ্নের জন্ম নিতে পারে, মনের মধ্যে এরকম প্রশ্নের উৎপত্তি হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। আজকের ভিডিওটা আমি করতেই যাচ্ছি যে প্রশ্নগুলো আপনাদের মনে উদয় হয়েছে, অর্থাৎ যে কথাগুলো একটু আগে বললাম, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য, অর্থাৎ সমাধান দেওয়ার জন্য। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। একটি ঘটনা, অর্থাৎ একটি বাস্তব ঘটনা তার আগে আপনাদের কাছে শেয়ার করে নেই। ছয় মাস বা সাত মাস বা তারও বেশি হবে, আমার কাছে এক লোক হোয়াটসঅ্যাপে কল করেছিল। তার আগে সে আমার কাছে ডাইরেক্ট নাম্বারে কল করেছে, কল করে সে কাউন্সেলিংয়ের কথা বলেছে যে কাউন্সেলিং করবে। তখন হোয়াটসঅ্যাপে তাকে আমি ভিডিও দিয়ে দিচ্ছি কিভাবে কাউন্সেলিং করতে হবে, সব নিয়ম টিয়ম আমি তাকে হোয়াটসঅ্যাপে বলে দিচ্ছি বা একটা ভিডিও শেয়ার করে দিচ্ছি। তো ভিডিও টিডিও দেখার পরে সে আমাকে বলতেছিল যে আমি অনেক জায়গায় চিকিৎসা করাইছি, অনেক জায়গায় ডাক্তার কবিরাজ অনেক জায়গায় আমি চিকিৎসা করাইছি, কিন্তু কেউ আমাকে সুস্থ করতে পারে নাই। মানে তার সমস্যা হলো তার মাথায় একের পর এক চিন্তা আসতে থাকে, এই বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা আসতে থাকে। তো সে বলতেছে যে আমাকে কেউ সুস্থ করতে পারে নাই, এখন আপনি আমাকে আগে কাউন্সেলিং করাইবেন, আমাকে সুস্থ করে দেবেন, তারপরে আপনাকে আমি কাউন্সেলিংয়ের টাকা দেব, তা না হলে টাকা দেব না। আমি তো বিষয়টা বুঝে ফেললাম। আমি তখন তাকে বললাম কাউন্সেলিংয়ের পুরো টাকা আগে না দেওয়া পর্যন্ত আপনাকে আমি কাউন্সেলিং করাবো না। ক্লিয়ারভাবে তাকে বলে দিলাম। সে তারপরও আমাকে ভয়েস মেসেজ দিতেছিল, আপনাকে আমি এত টাকা দিব, আপনি সাড়ে চার হাজার টাকা চাইছেন, আপনাকে আমি নয় হাজার টাকা দেব, শেষ পর্যন্ত সে আমাকে পনেরো হাজার বিশ হাজার টাকা দেবে, মানে সে সুস্থ হয়ে আমাকে টাকা দেবে। তার মানে এখানে কি দাঁড়াইলো যে সে সুস্থ হতে চায় না বা সে সুস্থ হবে না। সুস্থ হলে সে অনেক আগেই সুস্থ হয়ে যেত। ওই যে যে ডাক্তার কবিরাজ যা কিছুই দেখাইছে, আসলে তার তো কোনো সমস্যা নেই, তার সমস্যা তো মনের মধ্যে। তারা হয়তো তাকে ওষুধ টষুধ দিছে, ওগুলোতে তো সুস্থ হওয়ার কথাই না। কিন্তু এর মধ্যে কি কেউ তাকে বলে নাই যে আপনি এই চিন্তাগুলো করবেন না, এই চিন্তাগুলো করবেন না? এর মধ্যে কি তাকে কেউ বলে নাই? বলেছে, সম্ভবত ডাক্তারও তাকে বলেছে, অনেক বুঝিয়েছে, কিন্তু কাজ তো হয় নাই। ওই বোঝানোটাই কিন্তু কাউন্সেলিং। ডাক্তার যে তাকে বুঝাইছে ওটাই কিন্তু কাউন্সেলিং। ডাক্তার কাউন্সেলিং করেছে, কাজ হয়নি। কাজ হয়নি কারণ ডাক্তার তাকে খুব ভদ্রভাবে বোঝাইছে। একজন মার্জিত ভদ্র ডাক্তার তাকে ভদ্রভাবেই বোঝাবে, এটাই স্বাভাবিক। কখনো কেউ পেশেন্টের সাথে রাগারাগি করবে না, এটাই স্বাভাবিক। কিন্তু ভদ্রভাবে বোঝানোর কারণে ওই কথাগুলো তার মধ্যে লাগে নাই, ওই কথা তার ভেতরে কোনো ক্ষত সৃষ্টি করতে পারে নাই। এটা শুধু তার মধ্যে না, যারা এই রকম রোগী আছেন তাদেরকে যদি ইনিয়ে বিনিয়ে ভালোবাসা দিয়ে চিকিৎসা করাইতে যাওয়া হয়, এই রোগী কোনোদিনও সুস্থ হবে না। এদেরকে অ্যাটাক করতে হবে, অর্থাৎ কথার মাধ্যমে এদেরকে অ্যাটাক করতে হবে, এদের ভেতরটাকে ছিদ্র করে দিতে হবে, এরা যেন জ্বলে জ্বলে, এরা যেন জ্বলতে থাকে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, তারপর যেন খাঁটি সোনায় নিজেকে পরিণত করতে পারে। সেই জন্য এদেরকে রাগানোর ব্যবস্থা করতে হবে। প্রথমে এদেরকে রাগটা উঠাই দিতে হবে, তারপরে রাগ থেকে জেদের জন্ম নেবে, তারপরে এরা এখান থেকে বের হয়ে আসবে। এদেরকে কিন্তু ভালোবাসা দিয়ে সুস্থ করা যাবে না। এই কথা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আর প্রত্যেকটা ভিডিওতে আমি যে কি পরিমাণ অ্যাটাক করে কথা বলি সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন, যে আমি কি পরিমাণ খোসা দিয়ে খোসা দিয়ে কথা বলি, এটা আপনারা জানেন। যারা আমার ভিডিও দেখেন বা আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে আমি কি পরিমাণ অ্যাটাক করে কথা বলি। আমি কি ভালোভাবে কথা বলতে পারি না? আমি কি ইনিয়ে বিনিয়ে ভালোবাসা দিয়ে আপনাদের সাথে কথা বলতে পারি না? ভিডিওতে পারি না? পারি তো।
কিন্তু কাজে যে লাগবে না। কেননা আপনারা তো নিয়মিত মোটিভেশনাল ভিডিও দেখেন, সেখানে সুন্দরভাবে বোঝানো হয়, আপনাদের সুন্দরভাবে কথা বলা হয় এবং তাদের কথা খুব মার্জিত হয়। কয়জন সেখান থেকে বের হয়ে আসেন সেই ভিডিও দেখার পর আমাকে বলেন, কয়জন বের হয়ে আসতেন? ওই কথাগুলো কি আপনাদের মনে কখনো লেগেছে? কখনো জেদ তৈরি করেছে? কখনো করেনি। যার কারণে আপনারা বের হয়ে আসতে পারেননি। আপনাদেরকে দরকার হলো কথার মাধ্যমে অ্যাটাক করা। যাকে এখন সেই রোগীটার কথা বলি, তো সেই রোগীকে কিন্তু আমি তখন না করে দিচ্ছি। শুধু সেই রোগীকে না, আপনাদের এর মাধ্যমে একটা মেসেজ দিয়ে রাখি, যারা আমার কাছে কাউন্সিলিং করতে চান বা যারা আমার কাছে কল করেন, যদি দুইটা প্রশ্ন আপনারা করেন যে আমি সুস্থ হব কিনা বা সুস্থ হওয়ার পরে টাকা দিব, তাহলেই কাউন্সিলিং শেষ। আপনি যত টাকারই অফার করেন আর কাজ হবে না, কাউন্সিলিং করাবো না। আমি তখন বুঝে ফেলবো যে এই রোগীকে আমি সুস্থ করতে পারবো না, অতএব আমি তাকে আর কাউন্সিলিং করাবো না। অযথা তার টাকা পয়সাগুলো নষ্ট করে লাভটা কি? কারণ সেই রোগীর কোনো বিশ্বাসই নাই, মানে আমার উপরে তার কোনো আস্থাই আসতেছে না, সেই জন্য তাকে আমি কোনো কাউন্সিলিং করাবো না। দ্বিতীয় প্রশ্ন, কেউ যদি আমাকে নিয়ে অর্থাৎ টাকা পয়সা নিয়ে সন্দেহ করে যে টাকা পয়সা দেবো, মাইর যাবে কিনা, নষ্ট হয়ে যাবে কিনা, যদি মোবাইল নাম্বার বন্ধ করে দেয়, তাহলে তার কাউন্সিলিং শেষ। সে যতই চেষ্টা করুক ও যতই টাকার অফার করুক আর কাজ হবে না, তাকে আমি আর কাউন্সিলিং করাবো না। এক কথাই, আমাদের ভিডিও দেখে যদি কারো ভালো লাগে, যদি বিশ্বাস আসে আমার উপরে, তাহলেই তাকে শুধুমাত্র আমি কাউন্সেলিং করাবো, তা না হলে কাউন্সেলিং করাবো না। কাউন্সেলিংয়ের বিষয়টা কিন্তু আলাদা, এখানে কিন্তু মন নিয়ে কাজ করা হয়। কাউন্সেলিংটা হলো বিশ্বাসের উপরে। আপনাদের একটি মেসেজ দিয়ে দিই, যার কাছে কাউন্সেলিং করবেন প্রথমেই তার প্রতি আপনার কতটুকু বিশ্বাস আছে সেই জিনিসটা যাচাই করার চেষ্টা করবেন। যদি আপনার মধ্যে কোনো রকম তাকে নিয়ে সন্দেহ আসে, আপনি ভুলেও কিন্তু তার কাছে কাউন্সেলিং করবেন না, আর টাকা পয়সা লেনদেন কিন্তু তার সাথে ভুলেও করবেন না। আগে তাকে আপনি মন থেকে চাচ্ছেন কিনা, মানে মন থেকে আপনি তাকে গুরুর মতো, একজন শিক্ষকের মতো, বাবা বড় ভাইয়ের মতো এরকম মনে করতেছেন কিনা, মানে তার কথা আপনি শুনবেন কিনা। মেইন কথা হলো এখানে শোনা, মানে শুনতে হবে তো। আর একজনের কথা তো আপনি তখনই শুনবেন যখন আপনি তাকে বিশ্বাস করবেন, যখন আপনি তাকে শ্রদ্ধা করবেন, যখন আপনি তাকে সম্মান করবেন, তখনই তো তার কথা আপনি শুনবেন, তা নাহলে তো শুনবেন না। সেই জন্য আগে বিশ্বাসটা জরুরি। বিশ্বাসটা না থাকলে কখনোই আপনারা কারো কাছে কাউন্সিলিং করতে যাবেন না। আগে তার প্রতি আপনার বিশ্বাস থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা সুস্থ হবেন, তা নাহলে কিন্তু সুস্থ হবেন না। এই জিনিসটা মাথায় রাখার চেষ্টা করবেন। এবার আবারও আসি সেই ছেলেটার কথায়। তো সেই লোক আবার তিন দিন আগে আবার একটা মেসেজ দিছে, আপনি একই ভিডিও তিন চারবার দেন কেন, মানে চ্যানেলে দেন কেন একই ভিডিও? নাকি আমি তিন চারবার বা আমরা তিন চারবার সাবমিট করি আমাদের চ্যানেলে একই ভিডিও।
তো কথাটা শুনে আমি একটু হতবাক, কারণ একই ভিডিও তিন চারবার কেন, দুইবার দিলে পরে চ্যানেলে স্ট্রাইক চলে আসবে, চ্যানেল বন্ধ হয়ে যাবে। আমরা কখনোই এটা করি না, আমাদের চ্যানেলটা রক্ষা করতে হবে, কখনো আমরা এটা করব না। তো সে বলতেছে একই ভিডিও তিন চারবার দেন কেন, মানে কি সে এত ভিডিও দেখে যে তার কাছে প্রত্যেকটা ভিডিওই একই রকম মনে হয়। ঘটনা হলো এই জায়গাটায়, সে তো আমাকে ওটা বোঝাইতে পারতেছে না, সে আমাকে বলতেছে একই ভিডিও আপনি তিন চারবার দেন কেন, ঘটনা হলো এই জায়গাটায়। তো তাকে আমি একটু অ্যাটাক করলাম, মানে কথা দিয়ে, মানে ভয়েস মেসেজ দিলাম, একটু কড়াভাবে ভয়েস মেসেজ দিলাম, কারণ তাকে একটু জাগাইতে হবে, মানে সে যেন আর ভিডিও না দেখে। আমি চাচ্ছিলাম ছেলেটাকে ভালো করার জন্য, মানে সে যেন ভিডিও আর না দেখে। তাকে আমি কড়াভাবে কথা বলে দিলাম যে আপনাকে ভিডিও কে দেখতে বলছে, আপনি আমাদের ভিডিও দেখেন কেন, এরকম কড়াভাবে মেসেজ দিয়ে লাস্টে একটা কথা বলে দিলাম যে ফাজিল কোথাকার, এই কথাটা বলে দিলাম। এটা একটা সাইকোলজিক্যাল স্ট্রাকচার আমার ছিল, ওই ফাজিল বললাম, ওটা একটা সাইকোলজিক্যাল স্ট্রাকচার, তাকে একটু জ্বালানোর জন্য, তার ভেতরে যেন একটা জেদ তৈরি হয়। অর্থাৎ আমি চাচ্ছিলাম না সে যেন আর কখনো কোনো ভিডিও দেখে, মানে আমি চাচ্ছিলাম সে যেন কাজে বের হয়ে যায়। আমি চাই যে সেই ছেলেটা সুস্থ হয়ে যাক, আমি চাচ্ছিলাম ছেলেটা যেন কাজ করে আর যেন ভিডিও টিডিও না দেখে, আমাকেও যেন আর মেসেজ টেসেজ না দেয়। তাকে যে ফাজিল কথাটা বলছি তাকে জাস্ট একটু রাগানোর জন্য, দেখি যে কতটা রাখতে পারে। সে যে আমার কাছে কাউন্সিলিং করতে চেয়েছিল, কাউন্সিলিংয়ের সময় তো তাকে আরও বেশি রকম অ্যাটাক করবো আমি। শুধু তো ফাজিল বলে এসছি, কাউন্সিলিংয়ের সময় আর কড়াভাবে অ্যাটাক করা হবে তো তাকে। সে সেগুলো সহ্য করতে পারতো কিনা সেই জন্য তাকে ওই ফাজিল কথাটা বলে অ্যাটাক করা হয়েছে। আমি চেয়েছিলাম ও যেন মনে মনে জেদ তৈরি করে যে আমাকে এরকম একটা কথা বললো, আমি আর ভিডিও টিডিও কোনো কিছু দেখবো না, আমি কাজে বের হয়ে যাবো, আমি সুস্থ হয়ে যাব, মানে এইরকম যেন ওর মধ্যে একটা জেদ তৈরি হয়, সেই জন্য ওকে লাস্টে ওই কথাটা বলে দিচ্ছি। এই মেসেজ পাওয়ার পরে তো তেলে বেগুনে জ্বলে উঠছে ওই লোক। তারপরের দিন সকালবেলা আমাকে ভয়েস মেসেজ দিছে, খুব রেগে আসছে, আমি অভদ্র, আমি কথাবার্তা বলতে পারি না, আমার বাবা মা আমাকে ভদ্রতা শেখায়নি, মানে এরকমভাবে অসভ্য ভাষায় না, এরকমভাবে সুন্দর সুন্দর কথাগুলো বলতেছিল, যেগুলো আমরা ছোট বাচ্চাদের বলে থাকি, এরকমভাবে আমাকে বলতেছিল। তো আমি এই কথায় কিন্তু কষ্ট পাইনি, কারণ ও যে কথাগুলো বলছে ঠিকই তো আছে। আমি যে ওকে কোন জায়গায় পুশটা করছি সেটা তো ও বুঝতে পারেনি, সেই জন্য ও আমার ভদ্রতা, আমার নমনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছে। ছেলেটা কিন্তু অসভ্য কোনো কিছু বলে নাই, এরকমভাবেই বলছে। তা আমি ভয়েস মেসেজ পাওয়ার পরে আমি হাসতেছিলাম। এখন বলি, ছেলেটা এত ডাক্তার দেখাইছে, কেন সে সুস্থ হয়নি? একটু আগে কিন্তু কথাগুলো আমি বলে দিয়েছিলাম যে ডাক্তার তাকে সুন্দরভাবে বোঝাইছে, কিন্তু তার দুশ্চিন্তা দূর করতে পারেনি। এই ছেলেটা হলো সেই জন্য সুস্থ হয়নি।
মানে এই যে যে একটু ফাজিল বলে অ্যাটাক করেছি, এটুকু সহ্য করতে পারেনি, সেই জন্য সুস্থ হয়নি। মানে ওরে তো এরকমভাবে কেউ বলেনি, মানে ওই লোকটাকে এরকমভাবে তো কেউ বলেনি। ওই লোকটা কাউন্সিলিংয়ের দরকার হলো অ্যাটাক করতে হবে, ওকে চরমভাবে অ্যাটাক করতে হবে। সেই অ্যাটাকটাই আজ পর্যন্ত ওকে কেউ করতে পারেনি। এটাই হলো মেইন কথা, সেই জন্যই ওই লোকটা সুস্থ হয়নি। আর সবচেয়ে বড় কথা, ও যে আমাকে একটা কথা বলছিল, আপনাদের মনে আছে আমি বলছি, ও যে বলছিল না যে আমাকে আপনি সুস্থ করে দেন তারপরে টাকা দেব, তার মানে ও নিজে থেকেই চাচ্ছে না সুস্থ হওয়ার জন্য। একটা কথাই আছে না যে মাতবর সাপ আপনি যত যাই বোঝান আপনাকে কাজ হবে না, তাল গাছ আমার এখানেই থাকবে। অর্থাৎ ও দুশ্চিন্তা করতেই থাকবে, ও কোনো কাজে যাবে না। মেইন কথা হলো এই জায়গাটায়। সেই জন্য ও নিজেই জানে যে আমি তো সুস্থ হব না, অযথা তাকে আমি টাকা দেবো কেন। ক্লিয়ার বিষয়টা বুঝতে পারছেন? যারা এই চিন্তা করেন টাকা পরে দেবো আগে আমাকে সুস্থ করে দেন, তারা তো সুস্থ হবেন না। তারা তো নিজেরাই কনফার্ম হয়ে বসে আছেন যে সুস্থ তো হব না। একটা কথা কি যে আমি যদি সুস্থ না হতে চাই আমাকে কে সুস্থ করবে আপনারা বলেন তো? একজন পাগল, বিশেষ করে সুস্থ মস্তিষ্কের পাগল, পাগলের তো আবার ধরন আছে, ওই উন্মাদ পাগল না, এইরকম ভদ্র গোছের পাগল যারা আছে, যারা একটু তেরা টাইপের, তাদের কথা হলে আপনি যতই কথা বলেন কাজ হবে না, আমি আমার কাজ করে যাব, আমি সুস্থ হব না, তাহলে আমাকে কিভাবে আপনি সুস্থ করবেন? এই রোগীদের ঘটনা হলো এইটা যে আমি ভালো হব না, অনেক ডাক্তারই আমাকে চেষ্টা করতে ভালো করতে পারে নাই, ভালো করতে পারে নাই বললে ভুল হবে, আমি তো ভালো হই নাই, তাহলে আমাকে কে ভালো করবে? ক্লিয়ার বিষয়টি বুঝতে পারছেন? অর্থাৎ এই লোকটা বা এই ছেলেটা আমাকে যতই টাকার অফার করুক কাজ হবে না তো, ও যতই টাকার অফার করুক, কারণ ওকে তো আমি সুস্থ করতে পারবো না। মেইন কথা হলো যে পারবো না তো, কারণ ও নিজেই তো চাচ্ছে না সুস্থ হওয়ার জন্য, তাহলে ওকে আমি কিভাবে সুস্থ করব? ওকে তো সুস্থ করা সম্ভব না। সেই জন্য যারা এইরকম প্রশ্ন আমাকে করে থাকেন তাদের সবাইকে বলে দেই যে না, কাউন্সেলিং করাবো না।